ইলশা, আজ ইলশা। তেল দেবো, ছেলের পছন্দের রান্না হচ্ছে। কালকে চলে যাবে, আগামীকাল, কালকে সকাল অবধি ছেলের পছন্দেরই রান্না হবে, যেটা ও খেতে ভালোবাসে। মা মাছের তেল খাবে? তো আজকে হচ্ছে ইলিশ মাছ, মাছের তেল। আর মাছের তেলটাতেই আমার মানে
সর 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 গুলু সর
মুখে ইয়ে চলে আসে, একটা
সরো
লালা টাইপের এসে যায় মাছের তেলটা বলতে গিয়ে। তো আজকে বেশি বেশি খেয়ে শেষ করে দিতে হবে, কালকে শনিবার। এটা হচ্ছে কচু শাক মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, আর রইল টক। এই হচ্ছে আজকের খাওন দাওন। এটা মাছের তেল ভাজা, যে তেলটা নিলাম আমি। আর আছে ওদিকে রসগোল্লা, রসগোল্লা, আর এখানে আছে কালাকাঁদ, নিচেও কালাকাঁদ, সাইজ বড়, নিচেরটা সাইজ বড়, এটা আর ওপরেরটা সাইজ ছোট, নিচেরটা সাইজ বড় হয়ে গেল। কালকে ওর পছন্দের মতো রান্না খাবো, ও ওখানে ঠিকঠাক খেতে পায় না। তুমি তেল নেবে একটু এখান থেকে? দেবো, এই তেলটা দেবো,
দে।
লঙ্কা দেবো?
না, লঙ্কা দেবো দিচ্ছি না।
আমাকে কেন দিচ্ছ? এই মাছের তেলে লঙ্কা না খেলে হয় নাকি?
না না, আমি লঙ্কা খাবো না।
দেওয়া সমুদ্র। খুব গরম আজকে পড়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে।
আচ্ছা।
জানি না আজকে মাছের ঝোল কেমন হয়েছে। আমার ইলিশ মাছের তেলটা হেভি লাগে খেতে, কিন্তু লঙ্কাটা না ঝাল নেই। আমার মতন মানুষ লঙ্কা ডলে খাচ্ছে,
হুম।
মানে বুঝতে পারছো, লঙ্কাটা দেখতেই লম্বা চওড়া, একদম ঝাল নেই। তাই আজকে আর শশা কাটিনি, আজকে পান আনোনি, ভালো করেছো।
পান খেতে খেতে নেশা শেষ।
কি হয়েছে তোমার? কথা বলছো না যে, কি হয়েছে? দাঁতে ব্যথা? কবে থেকে তাহলে? দেখ বল, হঠাৎ ওরমভাবে ব্যথা হয় না। পাঁচ মিনিট আগেই কথা বলছিলে, পাঁচ মিনিটে এত ব্যথা হয়ে গেল। তাহলে খাবে না তুমি? ভাত খেতে পারবে না তো? হ্যাঁ, দাঁতের ব্যথা এখন বন্ধ করো, খাওয়াটা মন দিয়ে খাও। এটা হাত দিয়ে খুব গরম ছিল বলে হাত দিয়ে একটু চিপতে হলো, তাহলে ভালো হতো।
গুবলুর খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, গুবলু খাওয়া হয়ে গেছে, গুবলু দাদার কাছে।
হুম।
ও ও এখানে
ওইখানে আবার কে লাগিয়েছে? এখনই ওখান থেকে পালিয়ে যেই ইস্যু করতে মানে।
না, কিছু হবে না, কিচ্ছু হবে না। ও এখন যাবে না, এখানে মাছ পাবে তো। হুম, শুয়েছিল, মুখটা উঠিয়ে আবার দেখছে
হুম।
কি হলো। উফ, হাঁপিয়ে গেলাম, গরম লাগছে কি, খুব গরম লাগছে।
সে কি, বাইরে এত বৃষ্টি হচ্ছে, গরম লাগছে?
আগুনের কাছে থাকি তো,
কত বাজ পড়লো।
আগুনের কাছে থাকি তো, ওই জন্য এত গরম লাগছে।
হুম। এরকম মানে <clears throat> ইয়ে বাজ পড়াই প্রথম পেলাম এখানে, এতটা পড়েনি।
না না, এখানে এটা আগেও পড়েছে, এই সিজনে এটা একটু বেশি পড়বে এটা। আজকে ইলিশটা কোনো গন্ধ নেই।
তাই এই অবস্থা, ছি ছি ছি।
এটা খেয়ে নাকি এবার কিরকম ভ্যাস ভ্যাস করছে।